সকলেই বসে পড়ি, স্বল্প সময় কথা বলবেন, সকলেই বসে পড়ি। এখানে দেরি না করে আমরা সকলেই সুন্দর নিয়ে বসে পড়ি, সুশৃঙ্খল পরিবেশ নিয়ে বসে পড়ি। এরপর আপনাদের সামনে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের প্রধান আলোচক মধ্যমণি ফজিলাতুশ শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মোহতারামকে কোরআন সুন্নাহ থেকে আলোচনা পেশের জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ومن الناس من يتخذ لهو الحديث ومن الناس من يشتري لهو الحديث. عن أبي مالك الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليكونن من بعدي أقوام يستحلون الحرى والحرير والخمر والمعازف. رواه البخاري ومسلم. সম্মানিত দিনী বৈঠকের দিনী ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনী বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় গান বাজনা বাদ্যযন্ত্র। যেহেতু আজকের রাত ইহুদি খ্রিস্টানদের গান বাজনা বাদ্যযন্ত্রের রাত, আনন্দের রাত, কাজেই মুসলমান যেন তাদের সাথে মিশে না যায়, এই কারণে অতীব অল্প সময়ে বিষয়টি পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছেলেরা, এই যাও ওদিকে যা বসো, এখানে ঢং করে খাড়া হয়ে আছে কেন? দেখো না ফাঁকা জায়গা, যাও সামনে যাও। এই তোমরা বাম দিক থেকে সরো, সামনে যাও। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা বলেন, অমিনান্নাস মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা খেল তামাশা বাদ্যযন্ত্র ক্রয় করে, নিজে খেল তামাশায় লিপ্ত হয় বা ব্যবস্থা করে, লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি।
জাহান্নামে শাস্তির বিষয়টি কয়েকটা ভাষায় উল্লেখ হয়েছে। তার একটা হলো অপমানজনক শাস্তি, একটা হলো কষ্টদায়ক শাস্তি, আর একটা হলো কঠিন শাস্তি। তো যেগুলো মনের সাথে জড়িত, যেমন মেয়ে নাচলে অন্তর খুশি হয়, চক্ষু ঠান্ডা হয়, জানটা সহত হয়। উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে মেয়ে যদি নাচে তাহলে চক্ষু ঠান্ডা হয়, কলিজা ঠান্ডা হয়, মনটা জুড়িয়ে যায়, খুশি হয়। এর জন্য অপমানজনক শাস্তি। এ দিয়ে কারো ক্ষতি হয় না। টাকনোর নিচে কাপড় গেলে কারো ক্ষতি হয় না, চুরি করলে কারো ক্ষতি হয়, জেনা করলে সমাজ নষ্ট হয়, সুদ খেলে টাকা বেশি নেওয়া হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু টাকনোর নিচে প্যান্ট পরলে কারো ক্ষতি হয় কি? না, ক্ষতি হয় না। না, কারো ক্ষতি হয় না, ওর ব্যক্তির ক্ষতি হয়। তো তার শাস্তি এত কঠিন কেন? ওর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। এটা মনের সাথে জড়িত, এই জন্য। মানে মন মতো চলা জিনিসটা খুব খারাপ, এটা ইসলাম বিরোধী কঠিনভাবে। যার কারণে আল্লাহ নবী বলেছেন হজবাতিন নার বিশ্বাহাত, মন মতো চলে যে সে জাহান্নামে যাবে। ও হজবাতিল জান্নাত বিল মাকারেহে, নিয়ম নীতি মেনে চলে যে সে জান্নাতে যাবে। তো মন মতো চলাটার ফলাফল জাহান্নাম। তো গান বাজনা বাদ্যযন্ত্র বিষয়টি হলো মন মতো চলা, মনে চায়। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহবিন ইয়ালহু বিহির রাজুল ফাহুয়া বাতিল, সব ধরনের খেলাধুলায় হারাম, শরীর চর্চা খেলা ব্যতীত। সব ধরনের খেলাধুলায় হারাম, শরীর চর্চা খেলা ব্যতীত। তবুও শরীর চর্চা যদি কোনোটা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যায়, যেমন ব্যায়ামের একটা গতি আছে, নিঝুম হয়ে এক খেয়ালে চেয়ে থাকা নিচের দিকে, ব্যায়ামের এই গতি হারাম।
তো আল্লাহর রসুল সব ধরনের খেলতামাশা, গান বাজনা, বাদ্যযন্ত্রকে হারাম ঘোষণা দিয়েছেন। আবু মালিক আশারি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু মিন বাদি আকওয়াম ইস্তাহিলুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। অচিরেই আমার উম্মাতে এমন মানুষ হবে যারা জেনাকে হালাল মনে করবে, যারা রেশমি কাপড়কে হালাল মনে করবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, যারা মদ নেশাদার দ্রব্যকে হালাল মনে করবে। বুখারী মুসলিম। বাদ্যযন্ত্র পাপের কাজ নয়। নির্দ্বিধায় মুসলমানের ছেলেরা আজকে ভালো প্রস্তুতি নিয়েছে, খেলাধুলা, আনন্দ ফুর্তি, জেনা করব বলে তারা প্রস্তুতি নিয়েছে। এমন প্রস্তুতি নিবে, এই কথা আল্লাহ রসুল আফসোস করে বলেও গেছেন, যে একটু পরে আসছে। উমামা বাহেলি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবিউল কায়নাত, তোমরা গায়িকাদের বিক্রি করো না, বাদ্যযন্ত্রের মাধ্যম বিক্রি করো না। ওয়ালা তাশতারুহুন্না, আর বাদ্যযন্ত্রের মাধ্যম ক্রয় করো না, বিক্রিও করো না, ক্রয়ও করো না, দুটাই হারাম। ওয়ালা তুয়াল্লিমুহুন্না, বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না। হেডমাস্টারের হেডমাস্টারি চলে না স্কুলে বাদ্যযন্ত্র ছাড়া, অথচ আল্লাহর নবী বলছেন তোমরা বাদ্যযন্ত্র শিখিয়ে দিও না। শিখিয়ে দেওয়ার মাধ্যম হারাম, শিখিয়ে দেওয়া হারাম। অসামানহুন্না হারাম, বাদ্যযন্ত্রের মাধ্যমে, শিখিয়ে দেওয়ার মাধ্যমে, বাদ্যযন্ত্র বাস্তবায়ন করার মাধ্যমে, নিজে খেলার মাধ্যমে যত টাকা উপার্জন হবে সবই হারাম। সুদের টাকা যেমন হারাম, টাঙ্গাইলে ছিল পতিতালয়, এই পতিতালয়ে ইনকাম করা যেমন হারাম ছিল, পৃথিবীর যে কোনো জায়গাতে পতিতালয়ের মাধ্যমে টাকা ইনকাম করা যেমন হারাম, সুদও তেমন হারাম। একই ভাষায় সব ব্যবহার হয়, একই ভাষা, সব সিরিয়াল আছে। বাদ্যযন্ত্রের উপার্জন যত আছে সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারীর জন্য কেয়ামত পর্যন্ত হারাম।
সব মাধ্যম হারাম। আজকে ছেলেরা 31st night, আগামীকাল 1 তারিখ ইহুদি খ্রিস্টানদের, এরা প্রস্তুতি নিচ্ছে কেন? এর বাপ মা বলছে যে তুই খ্রিস্টান হয়ে যা, তোকে ওই জন্যই পড়াচ্ছি, এই জন্য করছে। ওর বাপ মা হলো নিম্ন শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ, অশিক্ষিত মানুষ। আর আমি তো 90 সাল থেকে বলে আসছি, এরকম ছেলে মেয়ের বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দিব না। আমি নতুন মানুষ নই, আর কোনো রূপক কথা বলি না, আর কোনো মায়ের বেটার চোখ দেখে আমি কথা বলি না, আর কারো পয়সা নিয়ে আমাকে কথা বলতে হবে এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি। আর আমি নতুন মানুষও নই, ওইসব পিতামাতা ইতর শ্রেণীর মানুষ, থার্ড পার্সেন্ট, বদ নোংরা মানুষ, নিজেও জানে না ধর্ম, ছেলে মেয়েকেও জানতে দেয় না ধর্ম। আমরা মুসলিম মানে মেনে নেওয়া, মুসলিম মানে মেনে নিয়েছি, ইসলাম মানে মেনে নেওয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে মেনে নিয়েছি। চলেন, বাদ্যযন্ত্রে লিপ্ত যারা, তাদের কি হবে পরিণতি? খুব তাড়াতাড়ি শেষ করব। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, লায়াশরাবান্না নাসুন মিন উম্মতি, আমার উম্মত মদ খাবে, ওয়াইসাম্মুনা বিইসমিহা, নাম অন্য দিবে, মদ নাম দিবে না। যেটা সমাজে মদ বলে প্রচলিত আছে সেটা ইয়াবাক হোক, গাঁজা হোক, হিরোইন হোক, এইটা নয়, আরও কিছু যেটা সমাজে চলবে অন্য নামে তারা খাবে। আমি 30 বছর থেকে বলে আসছি, সেটা হলো ঠান্ডা কোকোকোলা, আরসি, পেপসি, আমি নিজে মুখে দিই না। আর যারা বলেছে যে এইভাবে নয় সেটা অন্য জিনিস, তাদেরকে 30 বছর থেকে বলছি যে সেটা কোনটা। আল্লাহর নবী বললেন যে আমার উম্মাত মদ খাবে আর নাম দিবে অন্য, তো তুমি একটা বের করো। 30 বছর থেকে তো আমি বলছি সেটা ঠান্ডা কোকোকোলা, আরসি, পেপসি, এইটা মানুষ খাচ্ছে, নাম দিয়েছে অন্য। আল্লাহর নবী বলছেন আমার উম্মাত মদ খাবে, নাম দিবে অন্য। এরপরে তিনি থামেননি, এরপরে বলছেন ওয়ুযাবুর রৌসবিল মাসিফাল মুগান্নিয়াত, ওই সময়তে নেতাদের, এমপি মন্ত্রীদের, হেডমাস্টার প্রিন্সিপালদের, আপনার যারা বড় বড় দায়িত্বশীল কোনো ইন্ডাস্ট্রি যে কোনো হোক না কেন, এরকম ব্যক্তিকে বেটি ছেলে গায়িকা দিয়ে সম্মান করা হবে। এ কথা আল্লাহর নবী বলেন, হাদিস বুখারী মুসলিম।
গায়িকা দিয়ে মূল্যায়ন করা হবে। তারপরে যেটা বললেন সেটা হলো মৌলিক কথা, ইয়াকসুফু বিহিমুল্লাহুল আরজা, এদের ওপরে ভূমিকম্প হবে, এরা মাটিতে ধসে যাবে, মাটিতে ধসে যাবে এরা, যারা বাদ্যযন্ত্রে লিপ্ত, মেয়ের গান বাজনায় নাচে লিপ্ত। এরপরে তিনি বলছেন ওয়াজালুল কিরদাতাল খানাজির, আল্লাহ এদের করে দিবে সোর, এদের করে দিবে বানর, আল্লাহ এদের করে দিবে সোর, এদের করে দিবে বানর, আল্লাহ এদের করে দিবে সোর, এদের করে দিবে বানর। বুখারী মুসলিম। পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপের পরিণতি হলো সোর বা বানর হয়ে যাওয়া, শুকুর বানর হয়ে যাওয়া, এরকম কোনো পাপের পরিণতি নেই। জেনা হোক, চুরি হোক, সুদ হোক, ঘুষ হোক, রাহাজানি হোক, লুটতরাজ হোক, ডাকাতি হোক, যেটাই হোক না কেন, সেই পাপের পরিণতি জাহান্নাম। কিন্তু ও সোর হয়ে যাবে, বানর হয়ে যাবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। একাধিক হাদিস দেখেন। 2, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন লায়ুবাইতান্না কওমুন মিন হাযিহিল উম্মাত আল্লাহ তুআমিন ও শারাবিন ও লাহাবিন, আমার উম্মত রাত অতিবাহিত করবে গায়িকা নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে আর খাদ্যপানি নিয়ে। রাতে নারী থাকবে, মদ থাকবে, খাদ্যপানি থাকবে। ফায়াসবাহ, এরা সকাল করবে। এরা যখন সকাল করবে, ফাজাল আল্লাহুল খানাজিরা, ফাজাল আহমুল্লাহুল খানাজিরা অল কিরদা, আল্লাহ এদের করে দিবেন বানর, এদের করে দিবেন সোর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, এদের করে দিবেন বানর। 2। 3, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুনু মিন বাদি মিন হাযিহিল উম্মাত আকওয়াম, ইয়াকুনু মিন বাদি ফি হাযিহিল উম্মাত খাসফুন ও মাসকুন ও কাজফুন। আমার উম্মতের উপরে তিনটি পাপের কারণে তিনটি বিপদ আসবে। আমার উম্মতের উপরে তিনটি পাপের কারণে তিনটি বিপদ আসবে। এক, খাসফুন, ভূমিকম্প হবে, মানুষ মাটিতে নিচে চলে যাবে। অমাসখুন, আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, তারা হয়ে যাবে শুকুর, তারা হয়ে যাবে বানর, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর। হবেই, কে হবে কবে হবে সেই কথা পরে, তবে হবে নিশ্চিত এই কথা আগে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমি কোনো রূপক কথাও বলিনি আর আমি কোনো বিদ্বানের কথা নকলও করিনি।
তিনি বলেন, আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, শুকুর হয়ে যাবে, বানর হয়ে যাবে। তিন, সমস্যা নেমে আসবে, বিপদ, সমস্যা নেমে আসবে, বিপদ, ঝামেলা, মারামারি, হইচই, দাম টাম বেশি, সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, এরা সারেবুল খমুরা, এরা যখন মদ খাবে, নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলই মেয়ে নাচে, মেয়ে নাচে, প্রায় সব দোকানেই মেয়ে নাচে, প্রায় সব ঘরেই মেয়ে নাচে। একটা বাড়িতে 30টা রুম আছে, তার 20টা 25টা রুমেই মেয়ে নাচে, বিশাল করে টিভি দেওয়া আছে। আর যত ছেলের বড় মোবাইল আছে, ওর মা ওর বাপ আর 14 গোষ্ঠী সবার কাছে মেয়ে নাচে, ব্যতিক্রম দুই একটা। ওর বাপও ল্যাংটা মেয়ে দেখে, ওর মাও ল্যাংটা মেয়ে দেখে, ওও দেখে। মানে নিচে নামতে নামতে গরু ছাগল পশু প্রাণী কুকুর শৃগাল হয়ে গেছে। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এ কথা আল্লাহ বলছে। ওর মা এক ঘরে দেখে ল্যাংটা মেয়ে, ওর বাপ দেখে এক ঘরে, ও দেখে এক ঘরে, ওর বোন দেখে এক ঘরে, ওর 14 গোষ্ঠী জেনার সাথে লেগে আছে। আল্লাহ রসুল বলছেন, চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, মুখের জেনা হচ্ছে কথা বলা। সব জেনা, সব বুখারী মুসলিমের হাদিস, এক টানা সব। সম্মানিত দিনী ভাই বোন, তিন, অজারাবুবিল মাআজিফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব দোকানেই বাজনা বাজে, সব মোবাইলেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব মোবাইলেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে। আল্লাহ নবী বলেন যে মানুষ পরিবর্তন হয়ে যাবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর। তিনটা পাপের কারণে। এক, যখন ওরা মদ খাবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা আপনার সামনে নকল করছি, মুখের ভাষা, আমি নিজে কিছু বলিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা আফসোসের কথা বলি, তারপরে শুকর এবং বানরের কথা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নি আতাখাওয়াফু আলা উম্মতি, আমার উম্মতের উপর আমি আশঙ্কা করি, ভয় করি আমার উম্মতের উপরে তিন শ্রেণীর মানুষের ব্যাপারে। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। টাকা দিয়ে হুজুর পাওয়া যায়, টাকা দিয়ে ফতোয়া পাওয়া যায়, সুবিধা মতো কথা বলেন হুজুর, দল সংগঠনের অনুকূলে কথা বলেন হুজুর। আমার জীবনে আফসোস, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সামনে আফসোস করে গেলাম তিনটা ব্যাপারে। এক, ভ্রান্ত হুজুর হবে আমার উম্মতে। দুই, সাত আবদ কাবাইল মুনুমতালাফান, আমার উম্মত মূর্তি পূজা করবে, বাড়িতে থাকবে ছবি, বাড়িতে থাকবে মূর্তি। প্রায় মহিলা বাড়িতে শোকে যে কাঁকড়া রেখেছে, পুতুল রেখেছে। এটা নোংরা এতুর শ্রেণীর অশিক্ষিতা মহিলা। টাঙ্গাইল শহরে বাড়ি, বাড়িতেও একটা আয়না কিনেছে, সেটা হলো রুই মাছ। বাড়িতে একটা বাটি কিনেছে, তরকারির প্লেট, সেটা হলো চিংড়ি মাছ। বাড়িতে একটা আয়না কিনেছে, সে কাতল মাছ। এই মহিলা এবং তার স্বামী, তার ছেলে মেয়েকে আমি যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথা বলবো না। এই হচ্ছে নোংরা শ্রেণীর মানুষ, এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ, এরাই হচ্ছে অশিক্ষিত মানুষ, এরাই সমাজকে কবর দিয়েছে। আর একজনের ভুল দেখতে যাওয়ার কি দরকার? সরকার কি করলো সেটাকে আপনি নিজে করেন। আপনাকে তো আমি বলেছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল রুজি উপার্জন করেন, আড্ডা পিটবেন না, কোরআন তেলাওয়াত করবেন, জান্নাত হবে ইনশাল্লাহ। আমি পরকালের জন্য এসেছি, ইহকালের জন্য তো আসেনি। আর আমার সৃষ্টিও পরকালের জন্য। আল্লাহ বলছেন তোমাকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য, আমি দুনিয়াতে এসেছি পরকালের জন্য, আমি ইহকালের জন্য আসেনি। দুই দিন বাঁচতে বাঁচতে এসে মারামারি করে, দাঙ্গাবাজি করে, মানুষকে কষ্ট দিয়ে, জেল হালমে চাই হাজতে দিয়ে, এইভাবে 40 মিনিটের সময় দেশ থেকে ছেড়ে দেওয়া, এ রাজত্ব চায় না। 45 মিনিট সময়, 45 মিনিট। ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরে। কতদিন পরে? 1500 বছর পরে। সম্মানিত দিনী ভাই বোন, এটা তিনি দুঃখ করে বললেন। দুই, তিন, অসাতাবদ কাবাইল মিনাতুল আওসানা অসাতালতাহেকো মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে। বাদ্যযন্ত্র আপনার আগে কোথায় দেখতে যেতেন? হিন্দু বাড়িতে দেখতে যেতেন না? ওই যে হিন্দু বাড়িতে আজকে বিবাহ, সারা দিন চলছে বাদ্যযন্ত্র। মুসলমানের ছেলেরা দৌড়িয়ে ওদিকে দেখতে গেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা, চলছে বাদ্যযন্ত্র। আর তো হিন্দুর বাড়িতে নেই, এখন মুসলমানের বাড়িতে। আল্লাহ নবীও বলছেন তাই।
আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে। তিনটে। এক, আমি দুঃখ করে জাতির সামনে বলে গেলাম, এক, আমার উম্মাতে আলেম ওলামা চলে যাবে ভ্রান্ত পথে। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। মূর্তি ভালোবাসে, ছবি মূর্তি সাজিয়ে রেখেছে। ওর বাপের মায়ের ছবি এমন করে সুন্দর করে একবারে কাটটাট দিয়ে সাজিয়ে সুন্দর করে রেখেছে, আর বলে যে আমি মাকে সম্মান করি। মাকে সম্মান করে? ওই মা ওর ছেলে রেখে গেছে, ও পেশাব করতে জানে না এই ছেলে, আর এ বলছে আমি মাকে সম্মান করি। এ চাঁপাই নবাবগঞ্জের ভাষায় হাগামুতা জানে না, মাস্টার ডিগ্রি পাস করেছে। কে বলেছে মাস্টার ডিগ্রি? ওর একটা আস্ত প্রতারক। খামা খোয়াকে মা রেখে গেছে, আর মায়ে এ বলছে যে আমি মাকে সম্মান করি। তুমি মাকে সম্মান করো? বলো তো তুমি মার জন্য কি বলো, কি জানো তুমি? তুমি যদি মাকে সম্মান করতে, তাহলে মায়ের কবর দিয়ে এসে বাড়িতে যে পাসপোর্ট সাইজের ছবিটা আছে মায়ের, ওটা টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে একটু পরে মায়ের কবর কাছে গিয়ে হাত তুলে দোয়া করতে। তাহলে তুমি মনে করতে যে আমি শিক্ষিত ছেলে, আমার মা আমাকে শিক্ষিত করে রেখে গেছে। আপনার মা আপনাকে অমানুষ করে রেখে গেছে, পশু প্রাণী করে রেখে গেছে। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা বানি ইসরাইল, আমার উম্মত ওইগুলোই করবে ইহুদি খ্রিস্টান যা করেও করেছে। হাজওয়া নাল বিন নাল, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, আমার উম্মত চলাফেরাতে, কৃষ্টি কালচারে, ছবি মূর্তিতে, পোশাক আশাকে, বাড়ি ঘরে, কাগজ কলমে, বই পুস্তকে, গাড়ি ছাকড়ায় একবারে মিশে যাবে সমান সমান খ্রিস্টানদের সাথে। নইলে 31st নাইটের সাথে মুসলমানের বাচ্চার কি সম্পর্ক? হ্যাঁ, অশিক্ষিত ইতর শ্রেণীর মানুষ তুমি, তোমার তার সাথে কি সম্পর্ক? আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান মিশে যাবে। মিশে যাবে এই কথা বলে থামলেন না, ভাষাগত নিচে নামতে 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 এমনভাবে নামলেন, বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে খোলা মাঠে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে খোলা মাঠে।
নেন এবার কি বুঝলেন? আপনি না হয় আমার মুখের ভাষায় কষ্ট পাচ্ছেন, তো আল্লাহ রসুলের ভাষায় কি করবেন এবার বলেন? আপনার কি করার আছে? আমি কষ্ট ইতর শ্রেণীর মানুষ বললাম, সেই জন্য আপনাকে ব্যথা লাগলো। আল্লাহ রসুল তো তার চেয়ে নিচে নেমে গেছে। ওর ভাষায় কি আছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান। দেখতে পাচ্ছেন না আপনি স্কিন পায়জামা পরে মুসলমানের মেয়েরা ঘুরে? দেখতে পাচ্ছেন না আপনি এইভাবে শার্ট গায়ে দিয়ে, গেঞ্জি গায়ে দিয়ে মুসলমানের মেয়েরা ঘুরে? আপনি দেখতে পাচ্ছেন না গাড়িটা বাম দিকে ঘুরে, সৌদি আরবে গাড়ি ডান দিকে যায়? দেখতে পাচ্ছেন না আপনি ছেলের মাথার চুল কেমন করে ছাঁটা আছে? দেখতে পাচ্ছেন আপনি ছেলেটা কিভাবে গেঞ্জি গায়ে দিয়ে আছে? দেখতে পাচ্ছেন আপনি স্কুলের অবস্থা কেমন? দেখতে পাচ্ছেন আপনি কলেজের অবস্থা কেমন? দেখতে পাচ্ছেন না আপনি জায়নামাজটাতে কাবা ঘর ছাপা আছে, জায়নামাজ এক কালার হবে। দেখতে পাচ্ছেন না আপনি একটা ওই কি যেন মেয়েদের মাথায় দেওয়া তেল নিয়েছেন, তাতে মহিলা ছাপানো আছে। এমন কোনো পথ আপনি পাবেন না যেটা ইহুদি খ্রিস্টান ঘেরে নেই। এখন তো দেশ দখল করেছে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে। এতদিন বাহির থেকে আক্রমণ করছিল, এখন আর লাগবে না, ভিতর থেকে। এখন লন্ডন থেকে ব্রিটিশ ইন্ডিয়ায় ঢুকেছে। ওরা চলে যায়নি, বলছে চলে যায়নি, আদর্শ রেখে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, খুব মনে রাখবেন। অতএব আপনি দুইজন একজন আমার সামনে যারা আছেন, আজকের রাত ইহুদি খ্রিস্টান মূল্যায়ন করে, এই জন্য আপনি ঘৃণা করবেন। কেন? আল্লাহ রসুল বলছেন খালেফুল ইয়াহুদ আর নাসারা, আমার উম্মাত তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। সেটা জিনিস কিনে না কিনে হোক, সেটা কোনো প্রকার ঘৃণা জানিয়ে হোক, সেটা এ রাতে ঘৃণা জানিয়ে হোক, যেভাবে হোক না কেন ওর বিরোধিতা করতে হবে, এটা আল্লাহ রসুল বলেছেন। আবার বলছেন যে আমার উম্মত মিশে যাবে তার সাথে, এটা কিয়ামতের লক্ষণ, এইভাবে মিশে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি সময়ের অভাবে লম্বা আলোচনা করতে পারলাম না। টাঙ্গাইল বুঝেছিলাম, টাঙ্গাইল মানে বুঝেছিলাম রাস্তার আশেপাশে, মানে দীর্ঘ 20, 25, 30 বছর থেকে আসি ঢাকার পথে, টাঙ্গাইলে প্রোগ্রাম করলে কাছাকাছি তো করি। তো আজকেও ভাবছিলাম মনে হয় কাছাকাছি, তো 12টায় বের হলাম, আসতেই আছি, দেখলাম সূর্য ডুবা ডুবা হয়ে গেল আস্তে আস্তে। হয়তো বা ভুল আমাদেরই আছে, ভুলটা আপনাদের উপরে না চাপিয়ে আমাদের উপরেই নিই, কেননা আমরা আপনাদের প্রোগ্রামে ঠিক টাইমে আসতে চেয়েছিলাম, আমাদের এ ব্যাপারে কোনো ঘাটতি ছিল না, বুঝতে পারিনি, কর্মে মর্মে দেরি হয়ে গেছে, মনে কিছু নিয়েন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের খুব কাছের মানুষ, আজকে না পারলেও সময় আবার কোনো দিন সময় দিব ইনশাল্লাহ। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে কোনো সুযোগ করে দেন, যাওয়ার সময়তে বই পুস্তকগুলো সবাই নিয়ে যাবেন। আর আবদুল্লাহ সবাই আপনাদের ভালোবাসা প্রিয় ছেলে, আমিও ভালোবাসি, আমিও তার বক্তব্য শুনি।